উদাসী এ মন আমার চলে ভেসে ভেসে, নিত্য রঙিন স্বপ্নগুলো উকি দেয় মনে। চলিতে চলিতে চঞ্চল আমি, ব্যথার তরে কাতর, উদাসী মনে চেয়ে থাকি ভাবনা যে অবিরত। মন পোষে মেতে উঠি আজি আনন্দে, ক্লান্ত যেন চৈত্রের প্রখরে। ফাল্গুনি হাওয়া দেয় মনে দোলা, বর্ষার রিনিঝিনি ছন্দে প্রাণেতে প্রাণ যায় মিশে। গোধূলির গন্ধে আহ কি রঙে দেখিলাম দু চোখ মেলিয়া, মিটিমিটি তারাগুলি হাসছে, জোনাকিরা সব তারই সঙ্গে তাল মিলিয়ে জ্বলছে। বর্ষার কোনো ব্যাঙ কি যেন বলছে আমায়, দিশেহারা সাথীরা সব হাতছানি দিয়ে ডাকছে। ওই দেখে মগডালে কালো কোকিল কুহু কুহু ডাকছে, ময়ূরীরা সব পেখম খুলে নাচছে, রাখালের ওই বাঁশির সুর ফের কানে ভাসছে। বাহ, আজ যে কি আনন্দ লাগছে।